Notun vor channel থেকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এলাম মানুষ সম্বন্ধে কিছু কথা বলার জন্য ও ধর্ম নিয়ে কিছু কথা বলার জন্য। ধর্ম সম্বন্ধে কিছু কথা বলবো এবং মানুষ সম্বন্ধে কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে এই যে, মানুষ মানুষ পৃথিবীতে সবচাইতে সুন্দর জীব হচ্ছে, বুদ্ধিমান জীব হচ্ছে মানুষ, তাই তো? তো আজকে আমরা দেখছি অনেক ক্ষেত্রেই, অনেক জায়গায়, আমি কিছু কথা না বলে থাকতে পারলাম না, বলতেই হচ্ছে যে অল্পবিদ্যা ভয়ঙ্করী বলেছিলাম, কিছু বাজে মানুষ বাজে কথা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি ঘটাচ্ছে। তাদেরকে আমি বলছি, আপনারা ভালো করে শাস্ত্র জেনে নেবেন, শাস্ত্র ঘাটাঘাটি করবেন, জানবেন। আপনার কথায় ব্যবহারে যদি আপনি কোনো মানুষকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে কি আপনার ধর্ম পালন করা হবে? পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, কারণ এই মানুষ সব কিছু করতে পারে, সব কিছু বলতে পারে, সব জায়গায় সব ধরনের ব্যবহার করতে পারে। আপনাদেরকে একটা কথা বললাম, কোনো ধর্ম ছোট নয়, প্রত্যেকটা ধর্মই বড়। এইবার সমস্যাটা কোথায় আপনাকে বলে দিচ্ছি, যে আজকে আমি হই আর আপনারা হই, মানে যে কেউ হন না কেন, আপনি হয়তো একটা সাবজেক্টে 90% মার্কস পেয়েছেন, আরেকজন হয়তো 80% পেয়েছে, আরেকজন হয়তো 70% পেয়েছে। এইরকম হতে হতে একজন দেখা যাবে প্লেন পাস করেছে, সবাই সার্ভিস করছে। অভিজ্ঞতা কি তাদের সমান হবে? তাদের অভিজ্ঞতা কি সবার সমান হবে? যে স্টার নিয়ে পাস করেছে এবং যে প্লেন পাস করেছে, তাদের অভিজ্ঞতা কি এক হবে? জানাবেন কমেন্ট বক্সে।
দয়া করে বলছি, শাস্ত্র যতটুকু জানান ততটুকু বলবেন, বাইরে কিছু বলবেন না, মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবেন না। প্রত্যেকটা ধর্মই বড়, প্রত্যেকটা মানুষ বড়। আপনি কতদূর পড়াশোনা করলেন না করলেন, আপনি কিছু মানুষের কানে কানে উল্টো পাল্টা কথা বলে দিচ্ছেন, আপনি স্টেজে উঠে উল্টো পাল্টা কথা বলে দিচ্ছেন, এই ধরনের কাজগুলো করবেন না। কারণ আপনাকে কোনো ধর্মে বলেনি যে মানুষের ক্ষতি করো, মানুষকে বিভ্রান্তে ফেলে দাও, এরকম কিছু বলেনি। বাস্তবের প্রকৃতি এমন একটা জিনিস হয়ে গেছে, আজকে নিজের পেটের জন্য, নিজের পরিবারের জন্য মানুষ কত না নোংরা কাজ করতে চলেছে। কিন্তু একটা কথা বলছি, প্রত্যেককে মরতেই হবে, মরণ সবার জন্য, যে সৃষ্টি হয়েছে তার মৃত্যু আছে। একটা কথা বলে দিলাম, আপনারা প্রত্যেকটা মানুষের মাঝে সুন্দর কথা ছড়িয়ে দেবেন। এটা আমার চ্যানেল থেকে বলছি, এটা আমার তরফ থেকে রিকোয়েস্ট। মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করবেন না। দেখুন, প্রত্যেকটা ধর্মেই বলেছে হিংসা করা উচিত নয়, কাউকে কষ্ট দেওয়া উচিত নয়, নোংরা কথা বলা উচিত নয়। বলেছে না বলেনি একবার বলবেন আমাকে, কমেন্টস বক্সে বলবেন। আপনার নোংরা পথের, অসৎ পথের টাকা বেশি দিন চলবে না, থাকবে না, নষ্ট হয়ে যাবে। দেখা যাবে কোনো অসুখে, কোনো অ্যাক্সিডেন্টে কোথাও হারিয়ে ফেললেন। সৎ পথের এক টাকা কোটি টাকার সমান শান্তি আছে। 100% এটা বলে দিলাম যে আপনি কিছু টাকার জন্য উল্টোপাল্টা মানুষকে বোঝাবেন, এটা করবেন না প্লিজ। সব সময় চেষ্টা করবেন আমার কথা শুনে মানুষ কিভাবে ভালো থাকে, আর শাস্ত্রটা জানার চেষ্টা করবেন। পুরোপুরি পৃষ্ঠা পড়লেই যে আপনি জেনে গেলেন সেটা না, পুরোটা জানতে হবে, পুরোটা দেখতে হবে। এই যে ইউটিউব আছে, ইউটিউবের মধ্যে অনেক রকম চ্যানেল আছে, দেখেন আমাদের চাইতে হাই এডুকেটেড ইউটিউবাররা ইউটিউব ব্লগ বানিয়ে থাকে। এখান থেকে মানুষ অনলাইন ক্লাস করছে, এখান থেকে অনেক কিছু শিখছে।
একটা কথা বলবো, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না কেউ, কোনোদিনও না, কখনো না। আপনি আজকে একটা নোংরা কথা বলে একবার রাত্রিবেলায় শুয়ে আপনি ভেবে দেখবেন যে আমি কি কথাটা বলেছি, কি কাজ করেছি। আপনার বিবেকটাকে কিন্তু বারবার বারবার ধাক্কা দেবে। কেন বললাম? দুটো পয়সা ইনকামের জন্য? এটা কেন বললাম? ওই মানুষটাকে কষ্ট দেওয়ার জন্য? এই ধরনের কাজগুলো করবেন না প্লিজ। আজকে বলেছিলাম ধর্ম কী জিনিস। মানুষে মানুষকে ভালোবাসাটাই হচ্ছে আসল ধর্ম। আপনাকে এটাই বলে দিলাম, প্রত্যেকটা ধর্মে এটাই বলা আছে, মানুষে মানুষকে ভালোবাসুন, পাশে থাকুন, তার বিপদে সুখে অবশ্যই দেখুন, তার সুখে আপনি হাসুন, তার বিপদে আপনি কান্না করুন, পারলে উপকার করুন, না পারলে আপনি ক্ষতি করবেন না। এটাই বলেছে প্রত্যেকটা ধর্মে, ধর্মের বাণী। ধর্ম মানে খারাপ না, কোনো ধর্মের লোক এইটা কথা বলেনি একজনকে আঘাত করো, মন্দির ভাঙো, মসজিদ ভাঙো, অন্যায় করো, এই ধরনের কথা বলেনি। কারণ যেখানে যে ধর্মে আছে, আমরা ইন্ডিয়ায় বাস করি, কেউ বাংলাদেশি আছে, কেউ পাকিস্তানি আছে, কেউ সৌদি আরব আছে, যেখানে যারা যেভাবে আছে সবাইকে একই অধিকার দিয়ে রাখবেন, একই মনে ভালোবাসবেন। কারণ মৃত্যু আপনার হবেই একদিন, আর হিসাব কিন্তু সবার আছে, এটাই বলে দিলাম। সবাইকে হিসাব দিতে হবে। আপনার চালাকি সেই দিন থাকবে না। এই চালাকি করে পৃথিবীতে যে চলেছেন, চালাকি করে বাঁচছেন, সেই চালাকিটা কিন্তু সেইখানে আর চলবে না। আপনাকে এটাই বলে দিলাম। স্বর্গ বলুন, নরক বলুন, বেহেশত বলুন আর দোজখ বলুন, সেই দিন কিন্তু ওইখানে আপনি এইখানকার মতো বেশি চালাকি চলবে না, সামথিং চালাকি চলবে না। আপনাকে একটা কথা বললাম, সেই দিন আপনার এই এনার্জি, আপনার এই আত্মা নিজে কথা বলবে। সেদিন আপনার চোখ দুটো চলবে না, মুখটা চলবে না, হাত চলবে না। হাতের জোরে আমি উল্টোপাল্টা কাজ করব, চোখের জোরে আমি উল্টোপাল্টা কাজ করব, মুখের জোরে আমি নোংরা কথা বলে দেব, সেই দিন কিন্তু এইগুলো স্টপ থাকবে। তাই প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেক ধর্মের মানুষকে ভালোবাসবেন, প্রত্যেকটা মানুষকে ভালোবাসবেন, যতটা পারবেন তার বিপদের দিনে এগিয়ে যাবেন, সাহায্য করবেন, ওনার হাসিতে হাসবার চেষ্টা করবেন, খুশি থাকার চেষ্টা করবেন। দেখবেন ঈশ্বর আপনাকে ভালোবাসবে।
ঈশ্বর এমন একটা জিনিস, এটা নিয়ে ভিডিও করবো আমি আগামীতে। ঈশ্বরের সঙ্গে মানুষের কানেক্ট কি, আর প্রত্যেকটা মানুষের সঙ্গে মানুষের কি সম্পর্ক আছে, কি কানেক্ট আছে, এটা নিয়ে আমি আগামীতে ভিডিও নিয়ে আসবো। আশা করি ভালো লাগবে। আর আজকের মতো এইখানেই। যদি কোনো ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে করজোরে ক্ষমা চাইছি, মাফ করে দেবেন। কারণ আমার চাইতে অনেক বড় বড় মানুষ আছেন আপনারা, তারাও অনেক কিছু জানেন। আমি যতটা জ্ঞান অর্জন করেছি আমি ততটা ইউটিউব ভিডিওতে মানুষকে দেওয়ার চেষ্টা করছি। যদি ভুল হয়ে থাকে অবশ্যই মাফ করে দেবেন। আজকের মতো এইখানেই। আগামী ব্লগে আবার আসছি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, ব্যায়ামের ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।